নেটওয়ার্কিং হাতে খড়ি কোর্সের প্রথম ইউনিটের প্রথম লেকচারে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমে জেনে নেই এই ইউনিটে আসলে আমরা কি কি শিখব। প্রথমে আমরা জানবো নেটওয়ার্কিং সম্পর্কিত বিভিন্ন তথ্য, এরপর কিছুটা ইতিহাস সম্পর্কে আমরা জানবো এবং তারপরে আমরা জানার চেষ্টা করব বিভিন্ন ধরনের প্রোটোকল, সেগুলো কিভাবে কাজ করে, এবং এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা জানবো সেটি হলো ওএসআই মডেল। ওএসআই মডেল আসলে সারা পৃথিবীতেই একাডেমিক ইনস্টিটিউশনে সবচেয়ে ব্যবহৃত এবং সবচেয়ে পঠিত মডেল। এরপরে আমরা জানবো TCP/IP model সম্পর্কে, যেটা কিনা আমাদের সবার কম্পিউটারে ইমপ্লিমেন্ট করা আছে। আসলে আমরা যদি চিন্তা করি তাহলে আমরা এখন গ্লোবাল ভিলেজে বাস করি। দূরত্ব আসলে আমরা কমিয়ে আনতে পেরেছি সেকেন্ডের মধ্যে, যেখানে কিনা তুমি যেখানে বসে আছো সেখান থেকে আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া বা ইউরোপে তোমার যে কোনো একজন আত্মীয়র সাথে তুমি খুব সহজে সেকেন্ডের মধ্যে তুমি কমিউনিকেশন তার সাথে করতে পারছো, তার সাথে ভিডিও চ্যাটিং করতে পারছো, তার সাথে ছবি আদান প্রদান করতে পারছো, ফাইল আদান প্রদান করতে পারছো। এই সবকিছুই আসলে সম্ভব হয়েছে নেটওয়ার্কিং বা ইন্টারনেটের কল্যাণে। আমরা ফেসবুকের মাধ্যমে শত শত বন্ধুর সাথে যোগাযোগ রক্ষা করছি, ইমেলের মাধ্যমে আমাদের প্রয়োজনীয় কমিউনিকেশন সেরে নিচ্ছি। এছাড়া অনলাইন ব্যাংকিং এর মতো সুবিধার কারণে আমরা খুব সহজেই অর্থ সম্পর্কিত বিভিন্ন ধরনের কাজ করে ফেলছি নিমিষেই। অথবা হোয়াটসঅ্যাপের কথাই চিন্তা করো, যেখানে তুমি খুব সহজেই তোমার বন্ধুর সাথে চ্যাটিং বা মেসেজিং করে নিতে পারছো। এই সব সুবিধাই কিন্তু আসলে যে টেকনোলজির উপরে দাঁড়িয়ে আছে সেটি হলো ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া এই কোনো সুবিধাই আসলে সেভাবে এক্সিস্ট করবে না। তো জেনে নেই আমরা আসলে আমাদের এই কোর্সে আমরা জানার চেষ্টা করব যেসব সুবিধা, যেসব স্বাচ্ছন্দ্যপূর্ণ ব্যবস্থা আমাদের জীবনকে আরো বেশি স্বাচ্ছন্দ্যপূর্ণ করেছে, আমাদের জীবনকে করেছে সহজ এবং আনন্দময়, সেই বিষয়গুলো যে ইন্টারনেটের উপর দাঁড়িয়ে, সেই ইন্টারনেটে আসলে কিভাবে গঠিত হলো, ইন্টারনেট কিভাবে তৈরি হলো, তো ইন্টারনেট কিভাবে কাজ করে বা ইন্টারনেট কিভাবে গঠিত হলো, এটা যদি আমরা জানতে চাই তাহলে একটুখানি ইতিহাস আমাদেরকে জানতে হবে। যদি আমরা কিছুটা ইতিহাস জানি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে আজকের যে ইন্টারনেট সেটা কিভাবে কাজ করে। তো প্রথমেই যে জায়গাটাতে আমি আলোকপাত করব সেটা হলো আরপানেট। এটি 1969 সালে তৈরি হয়। এটি তৈরি করেন ডিওডি, মানে department of defence, American military প্রতিষ্ঠান। তারা এই নেটওয়ার্কটি তৈরি করে এবং এখানে কাজ করেন এমআইটির প্রফেসররা। তারা একটি নেটওয়ার্ক তৈরি করতে চেয়েছিলেন যেটি কিনা বিভিন্ন যুদ্ধের সময় রেজিস্ট্যান্ট, অর্থাৎ যদি যুদ্ধে কোনো ক্ষতিগ্রস্ত হয় কোনো নেটওয়ার্ক তাহলে যাতে তারা কমিউনিকেশন চালিয়ে যেতে পারেন। সেখান থেকেই আসলে আজকের দিনের যে নেটওয়ার্ক বা ইন্টারনেট সেটি কিন্তু সেখান থেকেই সূত্রপাত। এরপরে বড় ধরনের ব্রেক থ্রু আসে 1972 সালে, যখন নেটওয়ার্কটি আর নির্দিষ্ট একটি গণ্ডি বা মিলিটারি গণ্ডি বা একাডেমিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকে না, যখন সাধারণ মানুষের জন্য সেটি উন্মুক্ত করে দেওয়া হয় তখন বিভিন্ন ধরনের ইস্যু তৈরি হয়, যেগুলোকে সলভ করার জন্য 1972 সালে TCP/IP propose করা হয় এবং ইমপ্লিমেন্ট করা হয়। এরপরে বড় ধরনের অগ্রগতি হয় 1976 সালে, যখন ইথারনেট আবিষ্কৃত হয়। আজকের দিনে আমাদের অফিসে বা তোমার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা দেখো যে বিভিন্ন ধরনের ল্যান আছে, যেখানে একটি কম্পিউটার একটা কম্পিউটারের সাথে খুব দ্রুত গতিতে তথ্য আদান প্রদান করে। এই সবকিছু আসলে কিন্তু সম্ভব হয় ইথারনেট প্রোটোকলের কারণে। সর্বশেষ আমরা যে বিষয়টি আলোচনা করবো সেটি হলো গতি। তথ্য আদান প্রদানের ক্ষেত্রে গতি সবসময় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক জায়গা থেকে আরেক জায়গায় কত দ্রুত আমরা তথ্য আদান প্রদান করতে পারি, এর এখানেই আসলে অনেক ধরনের সার্ভিসের সফলতা নির্ভর করে। 1995 সালে আমরা সর্বপ্রথম 1 Gbps গতিতে তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় আদান প্রদান করতে সক্ষম হই। অর্থাৎ তোমার যদি একটি মুভি থাকে যেটি কিনা 1 জিবি, সেক্ষেত্রে কিন্তু তুমি সহজেই মাত্র 8 সেকেন্ডের মধ্যেই একটি কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটারে সেই মুভিটাই আদান প্রদান করতে পারবে। এখনকার দিনের কম্পিউটার আসলে সত্যিকার অর্থে ইথারনেট প্রোটোকলের মাধ্যমে 10 Gbps গতিতে কাজ করে থাকে। এই লেকচারে আমরা নেটওয়ার্কিং এর প্রাথমিক তথ্য এবং বিভিন্ন ইতিহাস সম্পর্কে জানলাম। পরবর্তী লেকচারে আমরা জানবো প্রোটোকল এবং টোপোলজি সম্পর্কে।